প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলুন জেনে নেই পড়াশোনা বিষয়ক আবিষ্কার ও আবিষ্কারকদের নাম। পড়াশোনা বিষয়ক আবিষ্কার এবং আবিষ্কারকদের নাম আমরা জেনে নেই। এই পড়াশোনা আমরা যে করি বা পড়াশোনা করেছি, এই পড়াশোনা কে আবিষ্কার করেছে আপনারা জানেন? জানা থাকলে কমেন্টে লিখুন, আর জানা না থাকলে আমি জানিয়ে দিচ্ছি। পড়াশোনা আবিষ্কার করেছে আলেকজান্ডার ম্যাগনুস। আলেকজান্ডার ম্যাগনুস নামে যে বিজ্ঞানী, তিনি পড়াশোনা আবিষ্কার করেছেন। এরপরে পরীক্ষা, আমরা যে পরীক্ষাগুলো দেই, এই পরীক্ষা কে আবিষ্কার করেছে আপনারা জানেন? অনেকেই হয়তো জানেন। এই পরীক্ষা যে সৃষ্টি করেছে বা পরীক্ষা যে তৈরি করেছে তিনি হচ্ছেন হেনরি ফিশেল, হেনরি ফিশেল। এরপরে আছে বই। আমরা বই পড়াশোনা করি, এই বই কে আবিষ্কার করেছে? বই আবিষ্কার করেছে জোহান গুটেনবার্গ, জোহান গুটেনবার্গ। এরপরে আছে খাতা। এই খাতাকে আবিষ্কার করেছে, খাতা আবিষ্কার করেছে চাইলুন, চাইলুন নামে বিজ্ঞানী খাতা আবিষ্কার করেছে। তারপর আছে কলম, যাহা দিয়ে আমরা লিখি, এই কলম আবিষ্কার করেছে, এই কলম আবিষ্কার করেছে লাশ জরু বাইরো, লাশ জরু বাইরো। তারপর আছে পেন্সিল। এই পেন্সিল কে আবিষ্কার করেছে আপনারা হয়তো অনেকে জানেন, না জানলে জেনে নিন। পেন্সিল আবিষ্কার করেছে Nicolas Jacques Conté, Nicolas Jacques Conté. এরপর আছে বল পয়েন্ট পেন। এই বল পয়েন্ট কে আবিষ্কার করেছে? বল পয়েন্ট আবিষ্কার করেছে John J Loud, John J Loud. তারপরে আছে fountain pen, fountain pen, fountain pen আবিষ্কার করেছে John Jacob Parker, John Jacob Parker. এরপরে আছে রাবার, যাহা দিয়ে আমরা মুছি, এই রাবার আবিষ্কার করেছে Charles Goodyear, Charles Goodyear. এরপর আছে লেখাচিত্র। এই লেখাচিত্র আবিষ্কার করেছে লিওনার্দ ইউলার, লিওনার্দ ইউলার। আশা করি বুঝতে পেরেছেন। Seba academy র সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সহযোগিতা করুন। দেখা হবে পরবর্তী ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।